বিপদের ওপর ফের বিপদ, ফের ট্রেন দুর্ঘটনা। এক্সপ্রেস ট্রেন থেকে হঠাৎ খুলে গেল স্লিপার কোচের কামরা, চরম আতঙ্ক, চিৎকার যাত্রীদের। জানা যাচ্ছে, এক্সপ্রেস ট্রেন ছাড়ার পরপরই সেটি দু টুকরোতে ভাগ হয়ে যায় আচমকা। এর ফলে চিৎকার চেঁচামেচি শুরু হয় যাত্রীদের ভেতর। রেল কর্মীরা তৎক্ষণাৎ পদক্ষেপ করেন, দুর্ঘটনাস্থলে হাজির হয়ে যাত্রীদের আশ্বস্ত করেন তারা। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, এই দুর্ঘটনায় কতজনের মৃত্যু হলো, কতজন আহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি দেখতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এক্সপ্রেস ট্রেন থেকে হঠাৎই খুলে গেল স্লিপার কোচের কামরা, চরম আতঙ্ক, চিৎকার যাত্রীদের। উত্তরপ্রদেশের চন্দৌলিতে একটি বড়সড় ট্রেন দুর্ঘটনায় প্রাণহানি হওয়ার মুখ থেকে রেহাই পেলেন যাত্রীরা। উত্তরপ্রদেশের দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে একটি এক্সপ্রেস ট্রেন ছাড়ার পরপরই সেটি দু টুকরোতে ভাগ হয়ে যায় আচমকাই। এর ফলে নন্দনকানন এক্সপ্রেস ট্রেনের যে যাত্রীরা ওই সময় ছিলেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। দিল্লির আনন্দবিহার থেকে পুরীতে যাওয়ার কথা ছিল এক্সপ্রেস ট্রেনটির। দীনদয়াল উপাধ্যায় স্টেশন ছাড়তেই ট্রেনের স্লিপার কোচের এস ফোর কামরাগুলি বিভক্ত হয়ে যায়। এর ফলে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যাত্রীদের ভিতর। রেলকর্মীরা তৎক্ষণাৎ পদক্ষেপ করেন, দুর্ঘটনাস্থলে হাজির হয়ে যাত্রীদের আশ্বস্ত করেন তারা। তবে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনও মেলেনি। রেলকর্মীরা সেখানে হাজির হয়ে সারাইয়ের কাজ শুরু করেছেন। পাশাপাশি জানিয়ে দিচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ফের কমতে পারে তাপমাত্রা, একাধিক জেলায় ঝেপে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। মার্চ মাস পড়তেই গরমের অনুভূতি বাড়তে শুরু করেছে। বসন্তে গ্রীষ্মের আমেজ ভালো মতো টের পেতে শুরু করেছে বঙ্গবাসী। তবে এরই মধ্যে চার জেলায় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের চার জেলায় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের পরিস্থিতি ভিন্ন। উত্তরবঙ্গের চার জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ এবং আগামীকাল। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস।